রথযাত্রা উৎসব আসন্ন, এই উপলক্ষে বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের ইসকনের পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিন দুর্গাপুর ইসকনের অধ্যক্ষ ঔদার্যচন্দ্র দাস মহারাজ জানান, এবার দুর্গাপুরের ইসকনের পরিচালনায় রথযাত্রা উৎসব ষোলোতম বর্ষে পদার্পণ করল। এবারে রথযাত্রা বিশেষ কিছু চমকপ্রদ অনুষ্ঠান রাখা হয়েছে, যা সমগ্র শিল্পাঞ্চলবাসীর জন্য উপহার স্বরূপ। এবছর দুর্গাপুর ইসকনের রথ কোন পথে যাবে এবং কী কী অনুষ্ঠান থাকছে সেসব সম্পর্কে কী জানলেন দুর্গাপুর ইসকনের অধ্যক্ষ, শোনাবো আপনাদের।
আগত রথযাত্রা উপলক্ষে সমগ্র নগরবাসীকে জানাই ইসকনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় দুর্গাপুর ইসকন মন্দিরের আয়োজনে এবছরের রথযাত্রা বিপুল আয়োজন সহকারে করা হচ্ছে। দুর্গাপুর ইসকনের রথযাত্রা এবছর ষোলো বর্ষে পদার্পণ করল। এই বছরের যে যে রাস্তায় রথ যাবে, আমাদের নেতাজি সুভাষ রোডের যে ইসকন মন্দির রয়েছে সেই মন্দির থেকে আশিস মার্কেট, রামকৃষ্ণ অ্যাভিনিউ, পুরুলিয়াডাঙ্গা মোড়, এরপর আমরাই মোড়, কনিষ্ক, হর্ষবর্ধন, বেনাচিতি পাঁচমাথা মোড় হয়ে আকবর গার্লস স্কুলের মাঠে পরবর্তী নয় দিন সেখানেই অস্থায়ী গুন্ডিচা মন্দির নির্মাণ করা হয়েছে, শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেখানেই জগন্নাথ দেব থাকবেন। এই বছরের বিশেষ আকর্ষণ, যেরকম মাননীয়া মমতা ব্যানার্জি দুর্গাপুজোর সময় দুর্গাপুজো কার্নিভাল করে থাকেন, এরকম আমরা সংকীর্তন কার্নিভালের আয়োজন করেছি। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এরকম সাতটা জেলা থেকে ভক্তরা আসছেন। বিভিন্ন এক একটা গ্রুপে প্রায় পাঁচশো ছশো মতো ভক্ত, তারা নিজের নিজের পারফরমেন্স হ্যাঁ নিয়ে আসছেন। চৈতন্য মহাপ্রভুর সময় জগন্নাথ দেবের সামনে, রথের সামনে চোদ্দ মাতল বত্রিশ করতাল বাজত, আর এরকম সাত দলে ভাগ হয়ে রথের নৃত্য কীর্তন হতো। তো সেই আয়োজনকে মাথায় রেখে শ্রী চৈতন্য চরিতামৃতের ভাবধারায় আমরা এবছর রথকে সাজিয়ে সাজিয়ে তুলছি। তো বহু ভক্ত সমাগম হবে। প্রশাসনিক এবং রাজনৈতিক, সামাজিক সমস্ত রকমের সহযোগিতা আমরা পাচ্ছি। আমরা আমরাও খুব আপ্লুত সকলের সহযোগিতায় অন্যান্য বছরের মতো এই বছরের রথও বিপুল সমারোহে এবং খুব সুপরিকল্পিতভাবে অনুষ্ঠিত হবে। প্রতি বছর রথের মতো এবছরেও শ্রীধাম মায়াপুর থেকে বিদেশের ভক্তরা আসছেন এবং চোদ্দ জন ব্রহ্মচারী আসছেন, মায়াপুরের বিশিষ্ট পূজারী বর্গরা আসছেন। এছাড়াও জগন্নাথপুরী থেকে বারো জন পান্ডা আসছেন, যারা জগন্নাথ দেবকে রথে তোলা এবং রথে নামানোর দায়িত্ব গ্রহণ করেছেন। পহন্ডি বিজয় বলে যে উৎসবটি হয়, এই উৎসবটি ওনারাই করবেন। এবং ডিএসপির বিশিষ্ট আধিকারিকবৃন্দ, ঝাঁঝরা প্রজেক্টের কিছু আধিকারিকবৃন্দ, আমাদের ডিএমসির কিছু আধিকারিক এবং সেই সঙ্গে মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত থাকবেন। আর আমি শুনেছি নরেন্দ্র চক্রবর্তী মহাশয় উনি অসুস্থ, উনি যদি ফিরে আসেন উনি অবশ্যই থাকবেন। আর সেই সাথে আমাদের লোকাল যে সমস্ত কাউন্সিলররা রয়েছেন ওনারাও প্রতি বছরের ন্যায় এবারেও থাকবেন। এইভাবে জগন্নাথ দেবের ছেঁড়া পহড়া উৎসব, অর্থাৎ।
বিগত কয়েক বছরে দুর্গাপুরে ইসকনের রথযাত্রা উৎসব শিল্পাঞ্চলের মানুষের মধ্যে যথেষ্ট ছাপ ফেলেছে। দুর্গাপুরবাসী সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে মানুষ অতি উৎসাহের সঙ্গে এই রথযাত্রায় সামিল হন। আসন্ন দুর্গাপুর ইসকনের রথযাত্রা উপলক্ষে উপস্থিত থাকবেন পুরী ও ইসকন মায়াপুরের বিশিষ্টজনেরা। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।